বিমানবন্দর থেকে বাসে করেই সংবর্ধনা মঞ্চে গেলেন তারেক রহমান। দীর্ঘ ছয় হাজার তিনশো চোদ্দ দিন পর প্রিয় মাতৃভূমি বাংলাদেশে সপরিবারে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিমানবন্দর থেকে বাসে করেই জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ের সংবর্ধনা মঞ্চে গেলেন তিনি। বাসটির সামনে লেখা রয়েছে, সবার আগে বাংলাদেশ। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি টার্মিনালের সামনে প্রস্তুত করে রাখা হয়েছে সবার আগে বাংলাদেশ স্লোগান সম্বলিত লাল রঙের এই বাসটি। বিমানবন্দর থেকে নেমে সরাসরি এই বাসে করেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গেলেন জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ের মঞ্চে। এর আগে তারেক রহমানকে বহনকারী বিমানটি বৃহস্পতিবার সকাল নয়টা পঞ্চান্ন মিনিটে বিজি টু জিরো টু ফ্লাইটটি সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। উড়োজাহাজটি যাত্রাবিরতি শেষে সিলেট থেকে রওনা হয়ে দুপুর পৌনে বারোটায় রাজধানীর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এর আগে তারেক রহমানকে বহনকারী বোয়িং সেভেন এইট সেভেন থেকে eight Dreamliner B G two zero two ফ্লাইটটি স্থানীয় সময় সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। প্রায় সতেরো বছর পর তারেক রহমানের দেশে ফেরার এই যাত্রায় তার সঙ্গে আছেন স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান এবং মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান। ডাক্তার জুবাইদা রহমান ও ব্যারিস্টার জাইমা রহমান ছাড়াও এ যাত্রায় তারেক রহমানের সফর সঙ্গী হয়েছেন তারেক রহমানের মিডিয়া টিমের প্রধান আবু আব্দুল্লাহ সালেহ, ব্যক্তিগত সহকারী রহমান সানি ও তাবাসসুম ফারহানা। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন উপলক্ষে গণসংবর্ধনা অনুষ্ঠানস্থলে সকালেই জড়ো হয়েছেন দলটির বিপুল সংখ্যক নেতাকর্মী। সংবর্ধনা অনুষ্ঠানটি সঞ্চালনা করবেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।